হ বাবা, ভালো লাগতেছে, কিন্তু বাবা ভালো লাগার মন্দ লাগা আমি বুঝি না। আমি বাচ্চা চাই, আমাকে বাচ্চা দেন।
ও আচ্ছা, এই কথা, তোকে বাচ্চাই দেব আমি।
হ বাবা।
দাঁড়া, তোকে তো আমি বাচ্চা দেব।
এই সব সময় খালি মোবাইলই টিপো।
কি হয়েছে?
আমাদের এই যে বাচ্চা কাচ্চা হয় না কিছু না, যে কোনো একটা কথা তো বলবা, পরামর্শ তো করবা, কিন্তু তোমার ভিতরে এগুলা নাই। তোমার কি বাচ্চার প্রয়োজন নাই?
আচ্ছা আচ্ছা, এখানে কি পরামর্শ করবো আমি বলো তুমি?
একটা বাচ্চা নিতে হবে না?
তা আমি কি করবো?
মানুষে কত ডাক্তার কবিরাজ কত কিছু সাধু বাবার কাছে যায়, কিন্তু তুমি কোনো জায়গায় যাইতে চাও না, কোনো কথাও বলো না।
দেখো কবিরাজ টবিরাজ আমি কিচ্ছু বিশ্বাস করি না, ওইসব কথা আমার সামনে বলবা না তুমি।
তুমি এই ফোনটা রেখে আমার সাথে ভালোভাবে কথা বলো তো, না তোমার কথা বলতে কষ্ট হচ্ছে?
কি বলবো এখানে?
দেখো আমার বাচ্চা না হলে আমি এভাবে থাকতে পারবো না। আমাকে কত মানুষে কত রকমের কথা বলে, বানজি বলে, কত কিছু বলে, এগুলা শুনতে আর আমার ভালো লাগে না। আমি তোমার সাথে সংসার করি কি নিয়ে বলো তো?
তা আমি কি করব? দেখো সকাল সকাল আমার সাথে চেঁচামেচি করবো না, তোমার ভালো লাগলে থাকো, লাগলে সরো এখান থেকে যাও।
যাবো মানে? তুমি এটা কেমন কথা বলতিছো? আচ্ছা তুমি কি পুরুষ না অন্য কিছু বলো তো? তোমার বাচ্চার প্রয়োজন নাই মানে তুমি এগুলা কি বলতিছো? আর আমি চলে যেতে চলে যেতে বললে আর আমি চলে গেলাম? সংসারটাকে কি শিলাগোলা মনে করো? এই দেখো এরকম পাগলামি করো না। কতদিন এরকম পাগলামি করবে বলো? এই যে আমাকে যে মানুষে বাজে কথা বলে, এগুলো শুনে কি তোমার একটু মায়া হয় না?
আচ্ছা এখন আমি কি করতে পারি বলো?
মালতী আমাকে এক সাধু বাবার সন্ধান দিয়েছিল, যদি সেই সাধু বাবার কাছে যেয়ে যদি আমার একটা বাচ্চা হইতো, যদি বাচ্চা নিতে পারতাম। নিশ্চিত আমি, আমার বিশ্বাস, মালতীর কথা শুনে আমি বুঝতে পারছি যে ওই বাবাই আমাকে বাচ্চা দিতে পারবে। একবার চলো না, দেখা দেখা যাক।
দেখো তুমি ভালো করেই জানো আমি সাধু মাধু কিচ্ছু বিশ্বাস করি না, এগুলো আমার আগের থেকে অবিশ্বাস। তুমি তারপর সাধু ফকির এগুলো কেন বিশ্বাস করো বলো তো? আমার কিন্তু একদম এগুলো বিশ্বাস হয় না।
ঠিক আছে, দেখো এমন করো না, একটাবার যাই না, যা দেখি বাবা আমার নিশ্চিত বাবা আমাকে বাচ্চা দিতে পারবে। আর মালতী যেভাবে বলল, মালতীরও সমস্যা হয়েছিল, কিন্তু বাবার কাছে যাওয়ার পরে মালতীর সমস্যাটা সমাধান হয়ে গেছে। চলো না প্লিজ সোনা, তুমি রাগ করো না, একটাবার দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখো এর পরের থেকে আমি এই এই প্রথমে যাব আমি, এরপর থেকে যদি কোনোদিন তুমি বলো যে সাধু বা ফকিরের কথা বলো, দেখো হয় তুমি বাড়িতে থাকবে না হয় আমি থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই হবে, তাও চলো।
ঠিক আছে চলো। সাধু বাবা, সাধু বাবা, দেখি তোমার সাধু বাবা কি করতে পারে আর বাচ্চা কিভাবে দেয়।
আচ্ছা আসো, চলো না, দেখবে সব। বাবা প্রণাম। বাবা আমি আসছিলাম আপনার কাছে, আমার মারাত্মক ধরনের একটা সমস্যা বাবা।
সব বুঝতে পারছি আমি। শোন,
জি বাবা বলেন।
তোর স্বামীকে যাইতে বল।
এই তুমি একটু ওদিকে যাও না,
কেন বাবা, আমি থাকলে কি সমস্যা হবে?
আমি যা বলি সেটাই আমার কথা একটাই, তুমি যাও এখান থেকে।
তুমি সাইডে থাকো। বাবা বলেন।
তোর জামাই তোকে খুব ভালোবাসে তাই না?
জি বাবা, আমাকে অনেক ভালোবাসে, কিন্তু ভালোবেসেও আমি ভালোবাসাতে মুক্ত হয়ে থাকতে পারছি না বাবা, আমার বাচ্চার কারণে।
ও তাই?
জি বাবা।
শোন, তোর মনের আশা পূরণ হবে।
সত্যি বলছেন বাবা?
হ্যাঁ।
বাবা আমি অনেক খুশি হলাম আপনার কথা শুনে।
শোন,
জি বাবা বলেন।
তুই একা আমার আস্তানায় আসবি।
আমি একা আপনার আস্তানায় যাব বাবা?
হ্যাঁ, যদি তোর মনের আশা পূরণ করতে চাস তাহলে তুই আমার আস্তানায় আসতে পারিস।
জি বাবা, আপনি যেটা বলবেন আমি সেটাই করতে রাজি, কিন্তু বাবা আমি তাও বাচ্চা চাই, আমার বাচ্চা লাগবে। আমার বাচ্চার জন্য বাবা মানুষের কথা শুনতে শুনতে আমার একবারে ত্যক্ত হয়ে গেছি আমি। বাবা বাচ্চা দেন আমাকে, শুধু তার বিনিময়ে যা করতে হবে আমি সব করতে রাজি বাবা, আমি সব করতে রাজি, আমি কোনো দ্বিধা করব না।
যা, তোকে বলছি না আমার আস্তানায় আসবি। আর শোন, তোর স্বামী যেন ক্রমে কোনো ক্রমেই না জানে যে তুই আমার আস্তানায় এসেছিস।
জি বাবা। মানে আপনার আস্তানায় যাব সেটা আমার হাজবেন্ডকে বলা যাবে না?
না, কখনো বলতে পারবি না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি বলবো না, কিন্তু তারপরেও আমাকে বাচ্চাটা দিয়ে নিয়ে আপনি বাবা, এক বুক বিশ্বাস নিয়ে আপনার কাছে আসছি, ওই মালতীর কাছে শুনে, আপনি কিন্তু বাবা আমার বাচ্চাটা দিয়েই দিয়েন।
আচ্ছা, কোনো সমস্যা নেই, তবে তুই আমার আস্তানায় আসবি, এটা তুই মনে থাকবে তো?
আচ্ছা ঠিক আছে বাবা।
যা।
বাবা প্রণাম।
হ্যাঁ, আশীর্বাদ দিলাম।
বাবা প্রণাম। বাবা
প্রণাম প্রণাম প্রণাম। তোকে না খুব ভালো লাগে আমার রে। তুই যেরকম আমাকে একটু আনন্দ দেস, আমার একটু ভালো করে খুশি কর না রে। আমাকে তো আর শান্তি লাগে না তুই সঙ্গে থাকলে। মনটা আমার যায় রে। ও আহ, জীবনই তো তোর কাছে খেদমত করিস, তাই না?
হুম।
কিন্তু সব কিছু তো তুই আমাকে দিয়ে দিলি, তো একটা জিনিস কিন্তু তোর কাছে আমার পাওনা রয়ে গেল, সেটা কি জানিস?
না তো।
একটু যদি দুজনের মাঝে একটু বলতিস না, আমি কিন্তু এরকম করতেই থাকি সবসময়। ও
কোন বাবার কাছে যাওয়া? আমি তো আজকে এটা দেখে আসলাম। হ্যাঁ, রাত কইরে জঙ্গলের চিপা চাপা দেয় সাধু বাবার তোমার বাচ্চা দিব না আজকে। সাধুর একদিন আমার যাই কদিন লাগে মগি তোরে তো আজকে সাই কথা বাড়াবো না।
বাবা।
কে? এই মালতী, যা তো কে এসেছে, দেখ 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 একটু দেখ তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আশীর্বাদ দিলাম।
বাবা, আমি আসছি আপনার কাছে আমার একটা সমাধান নেওয়ার জন্য।
দাঁড়া, তোকে আর কিছু বলতে হবে না, তোর সমাধান আমি করতেছি। হ্যাঁ মালতী, তুই একটু যা।
হুম। আচ্ছা বাবা।
তোমার দরকার বাচ্চা, তাই না?
জি বাবা। বাবা আপনি এগুলো জানেন কেমনে বাবা?
হ্যাঁ, আমি সম্পূর্ণ ঠিক বলেছি।
বাবা আপনার কথাটা শুনে আমার কলিজায় পানি আসলো। তাইলে আমি অনেক দিন পরে সন্তানের মা হতে পারবো বাবা।
হ্যাঁ, শুধু সন্তানের মা কেন, সন্তানেরও সন্তান হয়ে যাবে, তোকে ওটা নিয়ে টেনশন করতে হবে না।
বাবা আমার মনটা ভরে গেছে বাবা আপনার কথা শুনে। বাবা তাহলে আমাকে চিকিৎসা দেন বাবা।
হ্যাঁ, তোকে চিকিৎসা আমি দেব।
দেন বাবা চিকিৎসা দেন, বাচ্চা দেন আপনি খালি আমারে, যা করার লাগে তার বিনিময়ে আমি তাই করতে রাজি বাবা, কিন্তু আমার বাচ্চা চাই।
আমাকে বিনিময়ে তোকে কিছুই দিতে হবে না, তবে আমি যেটা বলবো সেটাই তোকে সবকিছু শুনতে হবে।
হ্যাঁ বাবা বলেন, আমি সব কথাই শুনবো।
হ্যাঁ, আমি তোকে যা বলবো তুই সব কিছু শুনবি।
ঠিক আছে বাবা বলেন।
হ্যাঁ, তুই এখানে শুয়ে পড়।
এখানে শুভ বাবা? আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ। কিরে, তোকে ভালো লাগে?
হ বাবা ভালো লাগতেছে, কিন্তু বাবা ভালো লাগার মন্দ লাগা আমি বুঝি না, আমি বাচ্চা চাই, আমাকে বাচ্চা দেন।
ও আচ্ছা, এই কথা। তোকে বাচ্চাই দেব আমি।
হ বাবা।
দাঁড়া, কি এখন ভালো লাগে?
বাবা এখন আমার শরীরটা পাতলা পাতলা লাগতেছে।
আরো পাতলা হবে। যখন যেটা হবে তখন সবকিছু আমাকে বলে দিবি।
আচ্ছা ঠিক আছে বাবা।
তোকে তো আমি বাচ্চা দেব।
এই ভণ্ডর বাচ্চা, ওই নাম নাম, এই ভণ্ডগিরি কবে থেকে? হ্যাঁ, ওই ভণ্ডের বাচ্চা, ওই ভণ্ডের বাচ্চা, এই ভণ্ডগিরি কবে থেকে বল? আরে তোমার আমি আগেই কইছি না, এইসব ফকির টকির ভণ্ড বাবা আমি বিশ্বাস করি না, সাধু বাবা। হ্যাঁ, তুমি ভণ্ড বাবার কথা বিশ্বাস কইরা তুমি বাড়ি থেকে আইসা এই তোমার নমুনা। হ্যাঁ, হুম, ভণ্ড ওই ও তারক কোথাকার। এই পৃথিবীতে একশোটা সাধু থাকলে তার নব্বইটা সাধু হলো ভণ্ড, দশটা সাধু দশটা সাধু হাতে গোনা ভালো। আরে নষ্ট চরিত্রহীন মহিলা, তোরে আমি তোরে নিয়ে তো আমি খামুই না, তোরে নিয়ে এই ভণ্ডই খাইতে হইব। বাচ্চা এতটাই দরকার যার কারণে একটা ভণ্ডর সাথে শুইতে গেলি লজ্জা করলো না তোর? চুপ। এই কতদিন ধরে এই কাজ কর? কতদিন?
ও
কতদিন ধরে এই কাজ করতেছিস? কত
তিন বছর, তিন বছর,
তিন বছর। তোর ওই দাঁড়া, কোনো যাবি না। তোর আজকে বাড়ি না, দেখ আমি কি করি। চল তোকে আজকে থানায় ভরি, তারপরে।
না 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 না, আমাকে আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন।
এই
আর এগুলো করবো না, আর না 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 না।
খুব ভয় লাগতেছে না তোরে? আমি বাড়ি এসে দেখতেছি, চল।